আপনাদের কাছে শুধু একটাই প্রশ্ন করে যেতে চাই, জ্যোতি কি শেষ পর্যন্ত পারবে অন্য আরো সাধারণ বাচ্চাদের মতো নিজেকে তুলে ধরতে? চলুন দেখা যাক।
মা মা মা, তুমি আমাকে একটা গান গান শিখিয়েছিলে না? ওলো চল ওলো চল, মনে পড়ছে না, একটু শিখিয়ে দাও না। ওলো চল ওলো চল, আমার ইচ্ছা কয় তোদের মতন মনে কথা কই। তোর মা, আমি পাচ্ছি, আমি পাচ্ছি। আর আর আর
হ্যাঁ হ্যাঁ, তা বলছি আমাদের মিমো কোথায়? সে কোন সকালে ডান্স ক্লাসে বেরিয়েছে, এখন তার পাত্তা নেই। জানো, তোমাকে একটা কথা বলে রাখি, আমাদের এই মিমো এই ডান্সের ফিল্ডে কিছু না কিছু একটা করেই ছাড়বে, এ আমার দৃঢ় বিশ্বাস। কার ছেলে দেখতে লাগবে তো, একেই বলে বাপ কা বেটা। জ্যোতি, ও আবার কি করবে? আরো বটে। হ্যাঁ, ও আর ওর আর্ট, ওর দ্বারা কিচ্ছু হবে না। যদি কিছু করে থাকে আমাদের মিমোই করবে।
আমার দৃঢ় বিশ্বাস জ্যোতির ওই আর্টগুলো কোথাও না কোথাও তো সিলেক্ট হবেই।
হ্যাঁ, কিচ্ছু হবে না ওর দ্বারা। বাহ, সে তো খুব ভালো কথা। বলেছিলাম না, বলেছিলাম না এ ছেলে কিছু করার। সাব্বাস মিমো।
কেন রে, কালকেই তো কতগুলো টাকা নিলি আমার থেকে।
তোর শুধু টাকা আর টাকা।
নে, এক কাজ কর, তুই আপাতত পাঁচশো টাকা ধর।
Check. Check.
বড্ড জেদ করিস তুই আজকাল। নে, হাজার টাকাই ধর। সাবধানে যাস।
ভাই দাঁড়া না, আমাকে আমাকে নিয়ে চল না ভাই, অনেক অনেক মজা হবে, আমরা যাবো। ও লজ্জায়, ও লজ্জায়, ও লজ্জায়, আমার ইচ্ছা করে তোদের মতন মনের কথা।
জ্যোতি, জ্যোতি, দিল তো মেয়েটার মনটা খারাপ করে।
এই মেয়েটাকে নিয়ে যে কি করি, একে নিয়েও যেন মস্ত হেডে। সারাদিন আমরা দুজন অফিসে বেরোই, ওকে কাজের মেয়ের উপর কাছে রেখে যেতে হয়। একবার ভাবো তো, যদি কোনো বিপদ আপদ হয় কি হবে?
তা তো তুমি ঠিকই বলেছো।
কোন স্কুলেও চান্স পাচ্ছে না।
রূপু, রূপু, দেখ তো জ্যোতি কোথায়।
হ্যাঁ দিদিমণি,
দেখছি।
চলো, আমাদের আবার দেরি হয়ে যাচ্ছে, অফিসে বেরোতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। এই মেয়েটাকে নিয়ে আর পারা গেল না।
Check.
যাই বল, সিনেমাটা কিন্তু বেশ ভালোই ছিল রে। ঠিক বলেছিস। तेरी बातों में ऐसा उलझा जिया, बैठे ही बैठे दिया। আচ্ছা আচ্ছা, চল চল, রাত্রে আবার সিজার বার্থডে পার্টি রয়েছে যে। চল।
এই খবর দেখা তো, কই কোথায় গেলে সবাই? একবার তাড়াতাড়ি
কি হলো কি, এত চিৎকার করছো কেন?
তাড়াতাড়ি ছবিটা ভালো মতো দেখো তো, এ আমাদের জ্যোতি না?
আরে হ্যাঁ হ্যাঁ, এটা তো আমাদের জ্যোতির ছবি।
আরে জ্যোতির কাণ্ড দেখো, সে অল ইন্ডিয়া আর্ট কম্পিটিশনে ফার্স্ট হয়েছে।
দেখেছো তো, আমি জানতাম জ্যোতি পারবে।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই ফার্স্ট হবার দৌলতে ও কলকাতার কিছু বড় স্কুলে বিনামূল্যে পড়ার চান্স পেয়েছে।
আমার জ্যোতি পেরেছে, পেরেছে আমার জ্যোতি।
জ্যোতিও পেরেছে।
কি কি হয়েছে মা?
জানিস তো জ্যোতি, তুই কলকাতার একটা বড় স্কুলে চান্স পেয়েছিস, তার উপর তুই বিহারের পড়ার চান্সও পেয়েছিস।
বাবা, বাবা,
আরে মিমো, দেখ দিদির কাণ্ড দেখ, সে অল ইন্ডিয়া আর্ট কম্পিটিশনে ফার্স্ট হয়েছে।
আমি খুব খুশি, আমি খুব, আমিও স্কুলে যাব, আমারও বন্ধু হবে।
বাহ, দারুণ দারুণ।
দিদিও পেরেছে রে,
হ্যাঁ, আমি তো ভেবেছিলাম দিদি কিছু করতে পারবে না, কিন্তু দেখো আজকে দিদিও পেরেছে।
দিদিও পেরেছে রে।
হ্যাঁ দিদি, দিদি তুইও পেরেছিস।
যা তোমরাও যাও।
হ্যাঁ ভাই, আমার সাথে আজকে গান করবি? আমি খুব খুশি, আমার খুব আনন্দের দিন।
চল চল চল।
অলসই অলসই আমার ইচ্ছা করে তোদের মতন মনে কথা কই।
ধন্যবাদ।
হ্যাঁ, জ্যোতি পেরেছে। আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা থাকলে শুধু জ্যোতি কেন, জ্যোতির মতো আরো বাচ্চারা পারবে।
মাইকের ডিস্টারবেন্স এগুলো হবে।